হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এসএসসি দুই হাজার চব্বিশের ফলাফল কিভাবে আপনারা মার্ক সহ আপনাদের হাতে থাকা মোবাইল ফোনের মাধ্যমে চেক করতে পারবেন সেটাই কিন্তু আজকের এই ভিডিওতে আমরা দেখব। তো রেজাল্ট চেক করার জন্য আপনাকে যে ওয়েবসাইটটিতে আসতে হবে সেই ওয়েবসাইটের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা কালেক্ট করে নিতে পারবেন। তো এই ওয়েবসাইটে আসার পর দেখুন এখান থেকে আপনারা প্রথমত পরীক্ষার নাম, এখানে আপনারা এসএসসি যে সেকেন্ড যে অপশনটি আছে এসএসসি অবলিক দাখিল অবলিক সমমান, এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন পরীক্ষার সাল, এখান থেকে আপনারা যারা এই বছর পাশ করবেন চব্বিশ সালে, সেক্ষেত্রে আপনাদের সালটা হবে চব্বিশ, ঠিক আছে। তারপর হচ্ছে বোর্ডের নাম, এখান থেকে আপনারা যে বোর্ড থেকে পাশ করবেন, কেউ যদি আপনার টেকনিক্যাল মানে কারিগরি বোর্ড থেকে পাশ করে থাকেন তারা তাদের বোর্ডটাকে সিলেকশন করবেন কারিগরি বোর্ড। যদি কেউ মাদ্রাসা বোর্ড থেকে পাশ করে থাকেন তাদের বোর্ডটা হবে মাদ্রাসা বোর্ড। এছাড়া যারা জেনারেল লাইন থেকে পাশ করবে তাদের এখান থেকে প্রত্যেকটা বোর্ডের নাম আছে বরিশাল, চট্টগ্রাম, কুমিল্লা, ঢাকা, দিনাজপুর, ঠিক আছে। এখান থেকে আপনি যে বোর্ডের রেজাল্ট চেক করতে চান বা যে বোর্ড থেকে আপনি পাশ করেছেন সেই বোর্ডটাকে এখানে সিলেকশন করে দেবেন। তারপর হচ্ছে ফলাফলের ধরন, এখানে এসে আপনি কি করবেন, একদম উপরে একক অবলিক বিস্তারিত ফলাফল যে অপশনে দেখতে পাচ্ছেন এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনার রোল নাম্বার চাবে এবং রেজিস্ট্রেশন নাম্বার চাবে। ঠিক তার নিচে একটি ক্যাপচার কোড দেখতে পাচ্ছেন, এই কোডটি এখানে যেভাবে টাইপ করা আছে হুবাহু আপনাকে এই বক্সের মধ্যে টাইপ করতে হবে। তো আমি এখান থেকে রোল নাম্বার এবং রেজিস্ট্রেশন নাম্বার যে তথ্যটি চেয়েছি সেটা আমি দিয়ে দিচ্ছি। তো রোল নাম্বার রেজিস্ট্রেশন নাম্বার লিখে দিয়েছি। তারপর হচ্ছে ক্যাপচার কোডটি। তো দেখুন এখানে অনেক সময় ক্যাপচার কোড বোঝা যায় না, যদি আপনি ক্যাপচার কোডটি যেটা দেখা যাচ্ছে যদি আপনি না বুঝতে পারেন এখানে পুনরায় লোড করুন অপশানে ক্লিক করলে কিন্তু ক্যাপচার কোডটি চেঞ্জ হয়ে যাবে, ঠিক আছে। তো এখান থেকে না বুঝতে পারলে ক্যাপচার কোডটি চেঞ্জ করে নেবে। তো এখান থেকে আমি যে ক্যাপচার কোডটি এখন আমাকে দিয়েছে সেটা আমি এখানে টাইপ করে দিলাম। দেওয়ার পর এখান থেকে ফলাফল দেখুন অপশানে আমি ক্লিক করব। ওকে, ক্লিক করার সাথে সাথে দেখুন এখান থেকে তার রেজাল্টটি চলে এসেছে। এখানে দেখুন জিপিএ কত আসছে এবং এখানে তার সাবজেক্ট ওয়াইজ কোনটাতে কী পেয়েছে সবই কিন্তু চলে আসছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে শুধু এখানে গ্রেড পয়েন্ট দেখা যাচ্ছে, কিন্তু আপনারা যখন আপনাদের রেজাল্টটি চেক করতে যাবেন তখন আপনাদের মার্ক সহ কিন্তু আপনার রেজাল্টটি দেখতে পাবেন। কেননা মার্ক সহ কিন্তু ওয়েবসাইটের মধ্যে সবসময় আপনার দেখা যায় না, যখন একটি রেজাল্ট পাবলিশ করা হয় তখন কিন্তু মার্ক সহ এই ওয়েবসাইটে দেখা যায়। এছাড়া যদি কেউ অন্যান্য বোর্ড থেকে পাশ করে থাকেন, যেমন কেউ যদি বরিশাল বোর্ড থেকে পাশ করে থাকেন তাহলে কিন্তু আপনি মার্ক সহ আপনার রেজাল্ট দেখার জন্য বরিশাল শিক্ষা বোর্ডের ওয়েবসাইট আপনাকে যেতে হবে। এটার জন্য কিন্তু সিম্পলি আপনি গুগলে বরিশাল এডুকেশন বোর্ড লিখে সার্চ করলে আপনি এখান থেকে ওয়েবসাইট পেয়ে যাবেন। যেমন আমি করে দেখাচ্ছি, বরিশাল এডুকেশন বোর্ড লিখে সার্চ করলাম, এখান থেকে বরিশাল এর আপনার ওয়েবসাইটটা চলে আসছে। এখানে জাস্ট রেজাল্ট অপশনে ক্লিক করলে, এসএসসি অপশনে ক্লিক করলে কিন্তু আমাকে ওয়েবসাইটের মধ্যে নিয়ে যাবে। ঠিক এভাবে কিন্তু আপনি অন্যান্য বোর্ডের রেজাল্ট অন্যান্য বোর্ডের ওয়েবসাইট থেকে মার্কশিট সহ দেখতে পাবেন। এছাড়া ঢাকা বোর্ডের ওয়েবসাইটের মধ্যে কিন্তু সমস্ত বোর্ডের রেজাল্ট দেখতে পাবেন, শুধু ঢাকা বোর্ডেরটাই মার্ক সহ দেখতে পারবেন, অন্যান্য বোর্ডেরটা শুধু গ্রেড পয়েন্ট আসবে। তো আশা করি আপনার বিষয়টি ক্লিয়ারলি বুঝতে পেরেছেন। তো আজকের ভিডিও পর্যন্ত। যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দেবেন, আর চ্যানেল নতুন না থাকলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। এই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।